নাটকের মাধ্যমে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা শিবির স্কুল প্রাঙ্গণে, পরিশেষে মশারি বিতরণ। সরকারের নির্দেশকে মান্যতা দিয়ে মশাবাহিত রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সচেতনতা শিবির। বুধবার চাকদা দুর্গানগর বিপিন বিহারী বিদ্যাপীঠে স্কুলের উদ্যোগে মশাবাহিত রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকদহ পুরসভার পুরপ্রধান অমলেন্দু দাস, উপপুরপ্রধান দেবব্রত নাগ, স্থানীয় কাউন্সিলর তাপস অধিকারী, অতিরিক্ত স্কুল পরিদর্শক অসিত কুমার পাল সহ অন্যান্য আধিকারিকেরা। এছাড়া উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক দিব্যেন্দু বাগচি তথা অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের পড়ুয়ারা ও অভিভাবকরা। জানা গেছে, এদিন স্কুলের কন্যাশ্রী ক্লাবের মেয়েরা ডেঙ্গু সচেতনতা নিয়ে এলাকায় একটি মিছিল করে। এছাড়া স্কুল তথা আশেপাশের এলাকায় সাফাই অভিযান চালিয়ে জমা জল পরিষ্কার করে ব্লিচিং পাউডার ছিটিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। এদিন স্কুলে আয়োজিত নাটকে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। আরও জানা যায়, শুক্রবার ডেঙ্গু সচেতনতাই নয়, স্কুলের ছাত্রীদের শারীরিক সমস্যার কথা মাথায় রেখে একটি স্যানিটারি ন্যাপকিন ও ব্যবহৃত ন্যাপকিন নষ্ট করার দুটি অত্যাধুনিক মেশিনের উদ্বোধন করা হয়। স্কুলের প্রধান শিক্ষক দিব্যেন্দু বাগচি বলেন, স্কুলের ছাত্রীদের কথা মাথায় রেখে আগে থেকে স্যানিটারি ন্যাপকিন মেশিনের ব্যবস্থা করা হয়েছিল।
আমি দুর্গানগর বিপিন বিহারী বিদ্যাপীঠ, চাকদহ, নদিয়া থেকে কথাটা বলছি। আমাদের বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে তাদের একটা বড় অংশ খড়ডাঙ্গা, সান্যালচর প্রান্তিক অঞ্চল থেকে আসে, যেখানে জলা জায়গা এবং জল জমে থাকার সম্ভাবনা অনেকটাই বেশি নদী তীরবর্তী অঞ্চল হওয়ার কারণে। ফলে আমরা প্রত্যেক বছরই লক্ষ্য করি যে বেশ কিছু ছাত্রছাত্রী মশাবাহিত রোগের জন্য তারা আক্রান্ত হয়। আমরা সচেতনতামূলক কর্মসূচি আগেও নিয়েছি এবং সেই কর্মসূচিগুলোর ক্ষেত্রে লক্ষ্য করে দেখেছি তারা শোনেন কিন্তু মশারি ব্যবহার করেন না। তো এবার আমাদের মনে হলো সেই ধরনের কিছু পরিবার আমরা খুঁজতে শুরু করলাম। আমরা 92টি পরিবারকে খুঁজে পেয়েছি যাদের মশারি নেই। এই কারণে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে একটা ইনিশিয়েটিভ বা উদ্যোগ নিই যে সেই ধরনের পরিবারকে আমরাই একটা ডাবল সাইজ বা কিং সাইজের মশারি দেব। কিন্তু বিদ্যালয়ের আর্থিক অবস্থা সেটাকে সমর্থন না করার জন্য আমরা নিবেদিতা চ্যারিটেবল ট্রাস্টের শরণাপন্ন হই। তাদের কাছে আমাদের অভিপ্রায়কে জানাই। নিবেদিতা চ্যারিটেবল ট্রাস্ট আমাদেরকে 100টি মশারি বিতরণের জন্য প্রতিশ্রুতি দেয়। আমরা সেই মোতাবেক আজ বিদ্যালয়ে 100টি মশারি যে সমস্ত পরিবারের প্রয়োজন তাদের হাতে তুলে দিচ্ছি। পাশাপাশি আমরা আমাদের ছাত্রীদের জন্য স্যানিটারি প্যাড ইনসিনারেটর সেটাকেও উদ্বোধন করলাম আজকে।
এটা নিবেদিতা চ্যারিটেবল ট্রাস্ট, উত্তর ঘোষপাড়া, চাকদহ, নদিয়ার থেকে আমরা এসেছি।
আমাদের যে তিনজন ট্রাস্টি ছিল তার মধ্যে দুজন ট্রাস্টি এখানে উপস্থিত আছে এবং আমাদের উদ্দেশ্য শিক্ষার প্রসার করা। শিক্ষার ক্ষেত্রে আমাদের উন্নতি করাটাই হচ্ছে এই চ্যারিটেবল ট্রাস্টের মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটাকে নিয়ে।
সত্যি এটা আমাদের অনেক দিনের চেষ্টা ছিল যে আমরা এই উদ্যোগগুলো নেব, কারণ সরকারি নির্দেশ পালন করাটা খুবই দরকার। আর ডেঙ্গু সত্যি একটি মশা বাহিত রোগ, আর এটাকে প্রতিরোধ করলে আমাদের চারপাশটা প্রথমত সবসময় পরিষ্কার রাখতে হবে, যাতে কোনোভাবে নোংরা আবর্জনা না জমে, জমা জল যাতে না তৈরি হয় সেদিকে যেমন খেয়াল রাখতে হবে, আর আমাদের প্রত্যেককেই মশারি টাঙিয়ে শুতে হবে। তো আমাদের বিদ্যালয়ে প্রচুর স্টুডেন্ট আছে যারা আর্থিক দিক থেকে কিছুটা পিছিয়ে, তাই তাদের যাতে সুবিধা হয় তাই আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের অনেকের হাতেই আমরা এই মশারি তুলে দেওয়ার চেষ্টা করেছি। এবং কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের চারপাশটা যেখানে যেখানে নোংরা জমতে পারে সেই জায়গাগুলোতে আমরা ব্লিচিং পাউডার ছড়িয়েছি, যাতে আমাদের পরিবেশটাকে সুন্দর থাকে। আর সুন্দর পরিবেশে আমরা থাকতে থাকতে যখন অভ্যস্ত হব, আমাদের শিক্ষার্থীরাও কিন্তু শিখবে যে কীভাবে নিজেদের পরিবেশটাকে বা নিজেদের চারপাশটাকে সুন্দর করে রাখতে হয়। তো সেটা একটা উদ্যোগ নিয়েছি। আর আমাদের যেহেতু কোয়েড বিদ্যালয়, এখানে ছাত্রী এবং ছাত্র উভয়ই পড়াশোনা করে, তো ছাত্রীদের একটা সমস্যা হয়, কারণ তাদের মাসে একটি বিশেষ পরিস্থিতির সৃষ্টি হয়, শারীরিক পরিস্থিতি যেটাকে আমরা পিরিয়ডস বলি, সে সময় তাদের যাতে অসুবিধে না হয় তার জন্য বিদ্যালয় থেকে তাদেরকে স্যানিটারি ন্যাপকিন যেটা সেটা দেওয়া হয়। আগে সেটা দেওয়া হতো, কিন্তু আগে এই ব্যবস্থাটা ছিল না যে সেটাকে আমরা ফেলবো কোথায় বা কীভাবে সেটাকে নষ্ট করব, সেই ব্যবস্থাটা ছিল না। তো এটা একটা নতুন উদ্যোগ হলো যে আমাদের মেশিন বসলো এবং সেই মেশিনের মধ্যে তারা তাদের ব্যবহৃত প্যাডটাকে সেখানে ফেলতে পারবে এবং সেখানে সুইচ অন করে তারা সেটাকে ডিস্ট্রয়ও করতে পারবে, সেটাকে ধ্বংসও করতে পারবে। তাদের সেটা শরীরে বহন করতে হবে না, ফলে তারা শারীরিক দিক থেকে অনেক বেশি সুস্থ এবং স্বাভাবিক থাকবে, তাদের শারীরিক কোনো অসুবিধা হবে না।
নাম তোমার, কোন বিদ্যালয়, কোন ক্লাস?
আমার নাম আরাধ্যা মণ্ডল, আমি সপ্তম শ্রেণীর ছাত্রী,
কোন বিদ্যালয়?
দুর্গানগর বিপিন বিহারী বিদ্যাপীঠ।
আজকে এই বিদ্যালয়ে ডেঙ্গু প্রতিরোধে অর্থাৎ স্বাস্থ্য শিবির বলতে পারো, ডেঙ্গু প্রতিরোধে মশারি বিতরণ করালো এবং প্রচার করালো, অত্যাধুনিক প্রচার তোমরা দেখলে।
হ্যাঁ, দেখেছি।
এই উদ্যোগকে কি বলবো? স্কুলের যে উদ্যোগে যে ডেঙ্গি বা ডেঙ্গু ঘরে ঘরে হচ্ছে, বিগত দিনে হচ্ছে, যার জন্য সরকারি নির্দেশে উদ্যোগ, কিন্তু অভিনব উদ্যোগ মশারি বিতরণ করে, স্কুলের এই উদ্যোগকে কি বলবে?
এই উদ্যোগটা অবশ্যই একটা ভালো উদ্যোগ, কারণ অনেকেই আছে যারা মশারি কিনতে পারবে না, তাদের বিনা পয়সায় মশারিটা দেওয়া হচ্ছে। তারা এই ডেঙ্গু থেকে রক্ষা পাবে। এখন মশারিটা টানিয়ে তারা মানে এই ক্ষতিকারক মশার হাত থেকে তারা বাঁচতে পারবে। অবশ্যই এটাই এই স্কুলের একটা ভালো উদ্যোগ।
ভালো উদ্যোগ। আমরা দেখলাম তোমরা কন্যাশ্রী ক্লাব থেকে পরিষ্কার সাফাই অভিযান করলে এবং এটাও ডেঙ্গুর একটা অংশ বা সচেতনমূলক, এটা করলে কোথায় কোথায় করলে?
হুম। হ্যাঁ, আমরা হচ্ছে প্রথম স্কুল মাঠে এগুলো সব করে টোরে নিলাম, নিয়ে আমরা বাইরে গিয়ে যে মাছের একটা জায়গা আছে যেখানে মাছ টাছ কাটা হয়, ওখানে আমরা ব্লিচিং পাউডার ছড়িয়েছি। তারপরে বিভিন্ন আবর্জনা জায়গা আছে, ওই জায়গাগুলোতে আমরা ব্লিচিং পাউডার ছড়িয়েছি, যাতে ওখানে ময়লা আবর্জনাগুলো অত গন্ধ না বের হয় বা একটা যেন স্বাস্থ্যকর পরিবেশ যাতে বজায় থাকে।
স্বাস্থ্যকর পরিবেশ একদম। পাশাপাশি তোমাদের জন্য যারা মেয়েরা এই বিদ্যালয়ে পড়ছো তাদের জন্য স্কুলের পক্ষ থেকে যে তোমাদের যে মাসের একটা যে মেয়েদের সমস্যা হয় তার জন্য স্যানিটাইজ ন্যাপকিনের ব্যবহার এবং তাকে কি করে ডিস্ট্রয় করা যেতে পারে তারা অত্যাধুনিক মেশিন বসানো হয়েছে। কি বলবে, আগে তোমাদের কি সুবিধা অসুবিধা হতো, এখন কি সুবিধা হবে এটার জন্য?
আগে ধরুন স্কুলে আসতাম, হয়ে যেত যখন তখন, একটা অসুবিধা ছিল যে বাড়িতে যেতে পারছি না বা চেঞ্জ করবো কিভাবে, সমস্যা থাকতো একটা। এখন স্কুলে সেই সমস্যাটা দূর হয়েছে, কারণ আমাদের স্কুলে বসানো হয়েছে এই মেশিনটা। আমরা যখন তখন প্যাড নিতে পারছি, আবার যখন প্যাডটা ফেলে দেওয়ার কোনো দরকার হচ্ছে তখন আমরা মেশিনের মাধ্যমে প্যাডটাকে নিষ্কাশন করে দিতে পারছি, ফেলতে হচ্ছে না।
মানে যত্রতত্র ফেলতে হচ্ছে না
একটা পরিবেশ, স্বাস্থ্যকর একটা পরিবেশ বজায় থাকছে স্কুলে।
এবং তোমাদেরও সুবিধা হচ্ছে।
আমাদেরও সুবিধা হচ্ছে, অনেকক্ষণ বেশিক্ষণ ধরে এই মানে একটা অস্বস্তিকর পরিবেশটা আমরা পাচ্ছি না, ভালো লাগছে এখন।
এটা কি ভালো হয়েছে উদ্যোগটা?
হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে, আমাদের হেনস্থা হতে হচ্ছে না স্কুলে এসে আর।
আপনার নাম কি বলে?
আরাধ্যা মণ্ডল।